এই তুই এই বলিস আমার নাম টাইগার, আমার বিরাট গর্জন, আমার বিরাট পাওয়ার, আর এখানে একটা মেয়ের হাতে মার খাচ্ছিস। তোর যেরকম মেরেছে তুই ওরকম মেরে আদায় করে নিবি। যেখান ধরবি 3 কিলো 4 কিলো মাংস খেমচে তুলে নিবি। ধর।
তুই মারে, তুই এই জীবনে তো আমার গতি মেরে গেছে। ও মেয়ে ধরে আজকের এক ধোকা করে দাও।
হ্যাঁ আমি কি যে করি, কাকে ছাড়ি কাকে মারি, এরা বুঝি।
अगर हो रही हमसे कोई तेरी तोड़ मुझे गया क्या होगा क्या होगा क्या होगा क्या होगा क्या होगा क्या होगा जवानी जवानी तेरी तोड़ मुझे गया क्या होगा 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 क्या होगा। I am Sweety. আমি বাজার কলকাতা শপিং মলে অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার। ভোর 5টায় বেরোই, রাত 10টায় বাড়িতে ফিরি। আমার জীবনে কোনো সুখ নেই। একটা কাজের লোক না পেলে আমার জীবনে সুখ আসবে না। তাই যে কোনো প্রকারে একটা কাজের লোক খুঁজে নিই, তবে বাড়িতে যাব। কারণ কাজের লোক না পেলে বাবাকে যে বাঁচানো যায়।
দাদা তোমরা আমার কাজ দাও, আর নইলে আমার মৃত্যু দাও।
আরে ভাই, তুমি মরবে কেন? কাজের লোক, আমি তো কাজের লোক খুঁজছি, আমি কাজ দেবো।
ম্যাডাম কাজ তুমি দেবে? সারা ওই জন্য করে বলে যে খায় চিনি তার জোগায় চিন্তামণি। আসতে মত্তরে কাজের লোক। বলো ম্যাডাম কি করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে?
তুমি টেপাটেপি করতে পারবে?
তোমার মাথা খারাপ হয়ে গেছে, টেপা টিপি আমি করতে পারবো নি, তুমি সহ্য করতে পারবে?
অসভ্য জানোয়ার ছেলে কোথাকার।
দেখো তিনি কেমন দুমদাম করে লাগাচ্ছে। এই তো বলো টেপা টিপির কথা, আবার লাগাচ্ছে কেন বলো তিনি? আমার কি অসুবিধা হয়ে গেছে? এবারে এমন টেপা টিপবো, টিপে জব্দ করে দেবো।
জঙ্গলি জানোয়ার ওরে ওলো ভাই,
আর কিভাবে টিপবো বলো না আমার।
ডিস্টার্ব করিস না ওরে বদমা।
ওই দে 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 সোনা একটা চান, দে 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 সোনা একটা চান,
জঙ্গলি জানোয়ার ওরে ওলো,
কিভাবে টিপবো বলো না আমার।
ডিস্টার্ব করিস না ওরে বদমা।
ওই দে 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 সোনা একটা চান, দে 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 সোনা একটা চান, দে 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 সোনা একটা চান।
ম্যাডাম, চাদর পরে এসে যেন কাজের গতি বেড়ে গেছে। তুমি শুধু আমার মাত্র কেন কি করতে হবে একটা বার বলো।
এই শোন, এ কাজ তোর দ্বারা হবে না, এ কাজ করতে হলে বয়স্ক লোকের দরকার।
বয়স্ক লোক মানে বুড়োরা পারবে, আমি কচি বাচ্চা পারবো নি। কাজটা শুধু একেবারে বলে দাও।
ভাবিস না হালকা ওরিও বোকা, কাজটা হবে কঠিন।
শোনো ম্যাডাম, হবে না বাজনা, ঝুল মারবো না সারাদিন। ম্যাডাম মন দিয়ে কাজ করবো, সারাদিন ঝুল মারবো নি, টেপাটিপি করে জীবন শেষ করে দেবো।
ভাবিস না হালকা ওরিও বোকা, কাজটা হবে কঠিন।
শোনো ম্যাডাম, হবে না বাজনা, ঝুল মারবো না সারাদিন।
বেধান্দা খারাপ পাচ্ছি না মার্কা,
তোর জ্বলন্ত আগুনে মারবো আমি ঝাঁপ,
বেধান্দা খারাপ পাচ্ছি না মার্কা।
তোর জ্বলন্ত আগুনে মারবো আমি ঝাঁপ, ট্রেনিং এ করবো পার।
এই রে
দে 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 সোনাই একটা চাঁদ, দে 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 সোনাই একটা চাঁদ, দে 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 সোনাই একটা চাঁদ।
তবে রে, তো আমি বুঝতে পেরেছি অসভ্য জ্ঞান এখানে।
মার দো সাকা কে লুহা কা খম্বা, মার দো সাকা কে লুহা কা লম্বা, মার দো সাকা কে। এই তুই এই বলিস আমার নাম টাইগার, আমার বিরাট গর্জন, আমার বিরাট পাওয়ার। আর এখানে একটা মেয়ের হাতে মার খাচ্ছিস, তোর যেরকম মেরেছে তুই ওরকম মেরে আদায় করে নিবি। যেখান ধরবি 3 কিলো 4 কিলো মাংস খেমচে তুলে নিবি। ধর
তুই মারে, তুই এই তুই মারে তো আমার গতি বেড়ে গেছে।
ধর।
ও মেয়ে ধরে আজকের এক চোখা করে দেবো।
হ্যাঁ, আমি কি যে করি, কাকে ছাড়ি কাকে মারি, এরা বুঝি খেলছে প্রেম প্রেম।
বোল্ড আউট হয়ে যাবি ফিরছি না রে, বোল্ড আউট হয়ে যাবি ফিরছি না রে।
আমি যাতা কলে করবো পেশায় নিচে গায়ে প্রেম, যাতা কলে করবো পেশায় নিচে গায়ে প্রেম।
হ্যাঁ, আমি কি যে করি, কাকে ছাড়ি কাকে মারি, এরা বুঝি খেলছে প্রেম।
বোল্ড আউট হয়ে যাবি ফিরছি না রে, বোল্ড আউট হয়ে যাবি ফিরছি না রে।
আমি যাতা কলে করবো পেশায় নিচে গায়ে প্রেম, যাতা কলে করবো পেশায় নিচে গায়ে প্রেম।
তুমি শুধু আইটেম নাও, আইটেম নিয়ে ছুটে দিয়ে মার খা চলে এসো। আরে ভাই কি বলিস শোন, আমি সব মাছ বিক্রি করতে পারিনি, কিছু মাছ পচে গন্ধ বেরোচ্ছে, ওই মাছগুলো সাইকেলে করে নিয়ে পাড়ায় পাড়ায় বিক্রি করবি। চল।
কে যাবে? মা তোর খেয়ে তাকে আমি চলে যাবো। মার যখন খেয়েছি কাজ আদায় করলে তবে যাবো।
এই শোন, ভালো দিন বলছে থেকে চলে যা, তুই এ কাজ পারবি না।
ও মা, কি এমন কাজ পারবে না কেন? কি পুরুষ নয়? কাজটা কি একবার বলে দেখো।
ওরে শালার বুড়ি, কাজটা হলো টেপা টেপি।
প্রথম কাজে করলো ভুল, গন্ডগোলের আসল মূল।
আরে ধানি লঙ্কা দেখতে ছোট, খেলে করবে গুলগুল।
আরে অন্যরকম করছো কেন?
তুমি কোন সময় লঙ্কা টঙ্কা খেতে খেতে কত গুলের লঙ্কা খেতে বলে ওই জ্বালায় জ্বলতেছে। একটা বার শুধু কাজটা দিয়ে দেখো ম্যাডাম, একটা বার ব্যবহার করে দেখো, বুঝে নেবে তখন।
প্রথম কাজে করলো ভুল, গন্ডগোলের আসল মূল।
ধানের রোগা একটু ছোট খেলে করবে গুণ।
আমাদের গানে লিখে করিস না প্রেম, আমাদের গানে লিখে করিস না প্রেম।
যাতা কলে করবো যাতা কলে করবো যাতা কলে করবো।
খোঁজরা কোথাকার, গায়ে চারটে মাংস নিয়ে শুধু আইটেম নিচ্ছে। লাদান সাথে তো লাদেন, বুকে ছাড়া লাদি মেরা মুখ দিকে দেখে থাকো জানিস। চুপ করে সাইড হয়ে দাঁড়া, ব্যাপারটা আমি দেখতেছি। হ্যাঁ গো বাবু মেয়ে, তোমার তো জ্ঞানাক্কেল খুব কম, তুমি একটা কন্যা সন্তান হয়ে একটা পুত্র সন্তানকে ধরে মারছ। আমার নাতির মারলে কেন সেইটা বলো।
মেরেছি বেশ করেছি, শুধু আমার সঙ্গে কেন, যার সঙ্গে ওর ব্যবহার করবে সেই ওকে মারবে। ওর মার তো কম হয়ে গেছে।
কি হচ্ছে? আমার মার কম হয়ে গেছে? না না, আমার কি টেপা কম হয়ে গেছে? আমি একটু বেশি করে টিপতে, তুমি বেশি করে ছাড়ো।
দেখলে দেখলে ইডিয়েটটার ব্যবহার দেখলে? আরে আমি একটা কাজের লোক খুঁজছিলাম, ওই মাঝে মাঝে গা পা টিপবে আর মেসেজ করবে আর কি।
ও ম্যাচেজ করা, তার মানে গা হাত পা টেপা।
তা আমি গা টিপিনি পা টিপিনি কি টিপে?
এই ইডিয়েট, আমার গা পা টেপার জন্য আমার কাজের লোকের দরকার নেই।
ও মা, যত দাম মতো কাটিতে হবে কেন মা?
আমার বাবা প্যারালাইসিস রোগে ভুগছে আজ 20 বছর।
আচ্ছা
বাবার গা পা টেপার জন্য একটা কাজের লোকের দরকার, কারণ আমি যে ডিউটিটা করি সারাদিন বাড়িতে সময় দিতে পারি না। ওই যে একটা কাজের লোক খুঁজে এসেছিলাম, আর ইডিয়েটটা কিছু না বুঝে রাস্তার মাঝে এসে আমার গা পা টিপছে।
এই তোমার বাবার গা পা টিপে দিতে হবে? ওই কাজ তো আমি করবো ম্যাডাম, শুধু তোমার বাবার বলে দেবে কখন টিপতে হবে, কিভাবে টিপতে হবে।
হ্যাঁ, বুড়োটার ভালো করে টিপবি, উল্টো পাল্টা টিপে যেন দামনা টামনা ছেড়ে নি।
না তুই বেশি বকি, টেপার জ্ঞান আমার দিতে হবে না। দিনের বেলা বুড়োর এমন টিপবো, রাত্রেবেলা জ্বর আইবে।
হ্যাঁ ওটা আমি জানি, সারা রাত এই তুই আমার চাদর, এবার আমি বুঝতে পেরেছি তুই ফের বিছানায় মুতেছিস, তুই ফের বিছানায় মুতে আমার চাদর জন্য খুঁজতেছিস। এই চাদর খোল,
মনে চাদর না পড়লে কাজের লোক বুঝবে কি করে?
চাদর খোল। আরে আমি কাচবো, চাদরটা খোল।
মান সম্মান টানাটানি করবি।
মান সম্মান দিদিমণি, একটা কথা তোমার বলি, আরে বাবা কাজে তুমি রেখে দাও, তোমার কোনো ভয় নেই। আরে ও তোর নামে টাইগার, আসলে ফুল ক্যাট।
এই ক্যাট মানে কি রে?
ক্যাট মানে বিড়াল, মিয়াও।
এই আমি বিড়াল, আমি টাইগার।
ঠিক আছে, তোমার মতো টাইগার আমার দরকার। আজ থেকে আমার বাবার সেবা শুশ্রূষার দায়িত্ব তোমার।
হ্যাঁ ম্যাডামের বাবা সব দায়িত্ব নিবি, ম্যাডাম যে মতো বলবে সেই মতো টিপবি, উল্টো পাল্টা টিপে মানুষের ক্ষয়ক্ষতি করবি না, মনে থাকবে। ম্যাডাম একটা কথা বলে যাই, মানে বলতে তুমি যা দাও দেবে তাতে আমার কোনো আপত্তি নেই, ও একটু খেতে ভালোবাসি, দুবেলা দুমুঠো খেতে দিলে হবে, কেননা ও তো রাক্ষস কুলে জন্ম। ও ম্যাডাম একটা সিমটম দিয়ে যাই, ও যদি এখান থেকে পালাবার চেষ্টা করেছে টুক করে 1097 একবার মিস কল দেবে, ওই নম্বরটা আমার কাছে থাকে। I am miss Buladi.
শালা এ দেখে মনে হচ্ছে যেন একটু চুলকে দি।
এই তুই কি শক্তি ছিলি রে?
আমি বলি ভুলছি নি, গ্যাস বেরোচ্ছে করতে বলো তুমি।
ওরে কেবলা ফুলচিনির গ্যাস হলে তুই দুদিন বাঁচতিস, তুই যে অন্ধ শুকেছিস 24 ঘন্টার মধ্যে তোর মৃত্যু অনিবার্য।
এই কেন
কেন? তোর ঠাকুরদা মরে যাওয়ার পর ঘাটে থেকে উঠে সেই যে ব্লাউজটা পরেছি এখনো খুলিনি আর কাচিনি।
শালা ওয়াটার প্রুফ জিনিস ধরে রেখেছে।
এই ম্যাডাম আমাকে আমি সব বুঝে বলে দিচ্ছি, আমি বাড়ি চলে যাচ্ছি, আর তুই যদি এখানে পালাবার চেষ্টা করেছিস আমাকে তো চিনিস, হলুদ পড়া শস্যে মারবো ঝাঁটা চষছে।
হ্যাঁ বেরো শালা ছবি বুড়ি বেরো। ওরে কাজের পদ্ধতি যখন জেনে গেছি আর অসুবিধে হবে না। ম্যাডাম আজ থেকে তোমার বাবার সেবা সুস্থ করে তোলার দায়িত্ব আমার। আর তোমার বাবা যখন সুস্থ হয়ে যাবে যেন আমার কাছ থেকে ছাড়িয়ে দিও না, কারণ আমি এই সমাজের বেকার।
प्यार दिलो कहाँ मिला है, फिर वही क्यों अकेला है। प्यार दिलो कहाँ मिला है, फिर वही क्यों अकेला है।
अरे जाने क्या हुआ ये जिया बेकरार, हर के दिल बार बार, दिल बार बार।
प्यार दिलो कहाँ मिला है, फिर वही क्यों अकेला है। प्यार दिलो कहाँ मिला है, फिर वही क्यों अकेला।
अरे जाने क्या हुआ ये जिया बेकरार, दिल बार बार, दिल बार बार, दिल बार बार, ला ला ला, दिल बार बार।